আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আর একটা ভিডিও। সাথে থাকেন, দেখতে থাকেন। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, মরিচ, রসুন কেটে নিয়েছি, আর মাছ তো দেখতেই পেলেন। তো চলেন, প্রসেসিং তো করা হয়ে গেছে, তারপরে মাছের প্রসেসিংটা বাকি আছে। কিছুটা লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদটাকে ভালো করে সুন্দর করে মাখিয়ে নেব। আর এটা লোকেন কি মাছ বলেন, কে কি মাছ বলেন জানি না, আমি তো সুরমা মাছ হিসেবেই জানি এটাকে, আলা কে কোন নামে জানেন জানি না। তো ফ্রাই প্যান গরম করতে বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে ফ্রাই প্যানে দিয়ে দেবো তেল দিয়ে দেবো। এর আগে লবণ হলুদটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আমি এর আগেও বলি, সবসময় বলি যে আমার ফোনটা হাতে ধরতে হয়, অনেক সময় ভিডিওতে সমস্যা হয়, তো কিছু মনে করবেন না, সবাই সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন পুরোটাই। তো সুন্দর মতো মাখিয়ে নেব লবণ হলুদ সুন্দর করে, যতটুকু ভাজি করবো মাছটাকে ততটুকু সুন্দর করে, যার জন্য লবণ হলুদটা মাখিয়ে নেওয়াটা জরুরি। তো মাখিয়ে নিচ্ছি আমি আমার মতো করে। দেখেন লবণ হলুদ সুন্দর করে মাখিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তেলটাও দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে, যদিও ফ্রাই প্যানটা অনেকটা গরম হয়ে গেছে, এবার তেলটাকে হালকা করে একটু ঘুরিয়ে নেব। যাই হোক, ঘুরিয়ে নিয়েছি। এবার তেলটা অবশ্য গরম হয়ে গেছে, কারণ ফ্রাই প্যানটা অনেক গরম হয়ে গেছে তো, যার কারণে। তো এবার মাছটাও আমি আর কি দিয়ে দেবো। তো মাছ দেওয়া শুরু করলাম, মাছ দেওয়া দিচ্ছে। তো সুন্দর করে সবগুলো মাছই আমি একবারেই দিয়ে দিচ্ছি, যাতে আমার ফ্রাই প্যানটা অনেক বড়, অনেকগুলো মাছ ফ্রাই প্যানে ধরে যায়। সুন্দর করে সাজিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু পাঁচটা মাছই কিন্তু একবারই ফ্রাই প্যানে, আরও জায়গা রয়েছে। তো এখন উল্টিয়ে দেবো, এক সাইড হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে ভালো করে ভাজিয়ে নেব। ভেজে নেওয়ার পরে যেন কোনো পাশ কাঁচা না থাকে, এই জন্য ভালো করে আর কি উল্টো পাল্টা ভেজে নিতে হবে। যাই হোক, আমার ভাজার কাজ চালু আছে।
এরকম মাছগুলো ভাজি হয়ে গেছে কিন্তু, এখন কিন্তু মাছগুলো উঠিয়ে নেব আমি। উঠিয়ে নিয়ে তারপরে কিন্তু মাছগুলোকে আমি এবার কিন্তু মাছগুলো উঠানো হয়ে গেলে শুকনো একটা পাত্রে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে মাছগুলোকে সুন্দর করে কিন্তু পেঁয়াজ মরিচগুলো কিন্তু আমার ভাজতে হবে, এর জন্য মাছগুলো উঠিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু আমি ওটা পাশে দিতে পারতাম, তো দেইনি, আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এবার পেঁয়াজ মরিচ রসুন এগুলো আমি দিয়ে দিলাম। এবার এটাকেও ভাজতে হবে, লাল লাল করে ভেজে নেব। চেষ্টা করবো কোনোটা যেন মানে কাঁচা না থাকে, ভালোভাবে মানে থেতলে করে দিচ্ছি আর কি, যে ভিতরে থেকে যায় না কাটার সময়। আমরা যারা মা বোনেরা বাড়িতে কাটা বোচার কাজ করি তারা ভালো মতো জানি যে ওটা ভিতরে কিন্তু কাটার অনেকটা থেকে যায়, মানে ভাজি তো করতে হয়ে যায় যদি ভালোভাবে কাটা না হয়, ভালোভাবে গুছানো না হয়, ভিতরেরগুলো কাঁচা থেকে যায়। এই জন্য চাইবো যে পুরোটা সুন্দর মতো ভাজা হোক আর কি। অনেকটাই কিন্তু প্রায় লাল লাল হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। মাছগুলো এবার কিন্তু দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে সুন্দর করে ওর সাথে মিশিয়ে নেব পেঁয়াজ মরিচের সাথে। এতটুকু আজকে রান্না কিন্তু এটাই, মাছ ভাজি। অনেকে গ্রামের বাড়িতে কে কীরকম করে ভাজি করে আমি জানি না, কে কোন জায়গায় কিভাবে ভাজি করে কি করে। তো আমি বেশিরভাগই পেঁয়াজ মরিচ দিয়ে মাছটা ভাজার চেষ্টা করি, তো খেতেও কিন্তু মানে সুস্বাদু হয়, টেস্ট হয় খেতে গেলে, একটু ঝাল ঝাল থাকে, ভালোই লাগে আর কি খেতে। এইভাবে ভাজি করলে অনেকের কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন একদম কালারটা।